আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ বান্দা, সারা রাত তুই নিশ্চিন্তে ঘুম যাইবার বলি আমি আল্লাহ ঘুম না যাই, আর তুমি জোরানিও নাই ঘুমও নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তাহলে আল্লাহ বন্দারে লালন পালন করে দেন গরিব পৃথিবী তার কে লালন পালন করতে পারবে না? মাই ফুয়ারে লালন পালন করে তো হমতে দুনিয়াত আইয়নের পরে চেতন তাহিলে শরীর সুস্থ তাহিলে, কিন্তু আল্লাহ বন্দারে লালন পালন করে দহমতে দুনিয়াত আইবার আগে হইতে মার ফেডত নিঃশ্বাস লন সারা ফুয়াইবারে লালন পালন খনে করিকে দেখা যায়। আল্লাহ কেন সুন্দর করে তোমার আর সৃষ্টি করলাম, অহংকার কি লইরে গর, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করি দেখ সদিকগিন বিজ্ঞান খাড়াই রস। এক নম্বরত আই তোমার আব্বার ফিরত এক ফোড়া নাফাক ফানি মার রেহেমর ভিতরে তিন অন্ধকারের মধ্যে লই গেলাম। আর কথা নয়, আল্লাহ কোরআনে মজিদত বয়ান ফরমার, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। আমি আল্লাহ তিন অন্ধকারের ভিতরে এক ফোঁটা নাফাক ফানি এবারে আয়ের তিন অন্ধকারের ভিতরে লগিলাম। মার ফেডর এক অন্ধকারী, রেহেমর এক অন্ধকারী, রেহেমর ভিতরে স্পেশাল আরো একখান পর্দা দিয়ে রোগ প্যাকেটের ভিতরে বাফর ফিডুতুন বাইরে দেখ ফোড়া নাফাক ফানি, যেই নাফাক ফানি শরীরতুন বাইরে গোসল পর্যন্ত ফরজ হয়ে যায়। এই লোক নিকৃষ্ট নাফাক ফানির ফোড়াতুন আমি আল্লাহ দয়া করে বান্দারে সৃষ্টি করি দিয়ে। শুধু তা নয়, তিন অন্ধকারের ভিতরে লই যাইরা আমি আল্লাহ প্রতি 40 দিন পর পর এই সৃষ্টি এবার আই অবস্থারে পরিবর্তন করি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমান সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ। ও বন্ধু যদি বন্ধুরে ভুলি যায় গই, বাঁচানোর সুযোগ আছে না নাই? আছে। বন্ধু ছাড়া মানুষ নেই নেব, 11 জন বহুত মানুষ নেই, তো মরে গিয়ে নে। বন্ধু যদি বন্ধুরে ভুলি যায় বাঁচানোর সুযোগ তা হ্যাঁ, আল্লাহ যদি বন্দারে ভুলি যায় বাঁচানোর তো সুযোগ না তাই। কিয়া প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে বন্দা আল্লাহর মহতাজ, আল্লাহর মুখাপেক্ষী।
আল্লাহ আল্লাহ উবুদু রব্বাকুম, রবর ইবাদত কর, উবুদু ইলাহাকুম ন হই রব্বাকুম কা হইয়ে হয়তো জানমন হয় তার গুণ গা করে। ইবাদতল্লাই লালন পালনল্লাই কথা মানা নিল্লাই লালন পালনল্লাই বেশি সম্পর্ক। ফুয়জ্ঞ যদি এর নানারও বাড়ির ডর হয়, ফুয়াইবে চকুর সামনে কষ্ট বেগিন মৌ মধ্য মামিয়ে করি এই ফুয়াইবারে মৌ একখান হতা হইলে মামি একখান হতা হইলে দড়ি বেললে বাধ্য হয় যেন কিয়া ইবারে ছোটবেলাত কি করি দে লালন পালন করি দে তাল্লাই। হয়তো দুনিয়াত যেটুকুনে লালন পালন করে ইন বেগিন দুই নম্বরই, বাস্তবে লালন পালন করেন না হন কেন দুই নম্বর দে বন্দায় আরেক বন্দারে লালন পালন করে, মাই ফুয়া ফালে বাফে ফুয়া ফালে, হতন ফালে দে যেতন চেতন তাই এতন। মা যদি গুম যাগই ফুয়ার খবর নথায়, বাপ যদি বাড়ির তুন বাইরে যাগই ফুয়াইবে চকুর সামনে নেই দে খবর নতাই ফুয়াই খেং করে। আল্লাহ ঘুম জানে কিয়া বন্দায় যাই বললাই হ আল্লাহ ঘুম কেন যায়? আল্লাহ যদি ঘুম যায় খন বন্দা ঘুম যাইতে ন। আল্লাহ তাই ঘুম না যায় দেখি আল্লাহ তোমারা শান্তি ঘুম যাই বললাই। আর নইলে অনেক হিসাব করি সন চাই যে যেত বছর ঘুম যাইতে লাগিয়ন আজ পর্যন্ত হনকি আর নাকদি খানদি ঘুম যাবে সত্যি গালি এনে করে আ করে রেখে ফাঙ্গাই মাছন নান এটা ভিতর দি খন মশা খন পোকা মাকড় ঢুকে নে জাগা নেই, আর ঢুকিবে জাগা নেই, জাগা নথাইলে নমরুদ্দের নাকদি ঢুকিয়ে মাথাত কেন উঠত? পৃথিবীর নমরুদ নামের জারগান আছিল না জালেম জিবে ওর মিকে তীর মারে দে বলে, তীর মারিয়ে হারে মারি ফেলে আল্লাহরে মারি ফেলে বলে নাউজুবিল্লাহ।
সুয়ে উ খসমে কে তীরন্দা খতা, সুয়ে উ খসমে কে তীরন্দা খতা, পশায় কারশ কেফায়ত সাখতা, আকে আদারা বদরিয়া দরকশিদ, নাকারা আজ সঙ্গ খারা বরকশিদ।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ বান্দা, সারা রাত তুই নিশ্চিন্তে ঘুম যাইবার বলি আমি আল্লাহ ঘুম না যাই, আর তুমি জোরানিও নাই ঘুমও নাই। লা
তাখুযুহু সিনাতু
ওয়ালা নাওম। তাহলে আল্লাহ বন্দারে লালন পালন করে দেন গরিব পৃথিবী তার কে লালন পালন করতে পারবে না? মাই ফুয়ারে লালন পালন করে তো ক্ষমতে দুনিয়াত আইয়নের পরে চেতন তাহিলে শরীর সুস্থ তাহিলে, কিন্তু আল্লাহ বন্দারে লালন পালন করে দখমতে দুনিয়াত আইবার আগে হইতে মার ফেডত নিঃশ্বাস লন সারা ফুয়াইবারে লালন পালন খনে করিকে দেখা যায়। আল্লাহ কেন সুন্দর করে তোমার আর সৃষ্টি করলাম, অহংকার কি লইরে গর? আমি আল্লাহ মানুষ সৃষ্টি করি দেখ সদিকদিন বিজ্ঞান খাড়াই রস। এক নম্বরত আই তোমার আব্বার ফিডত এক ফোড়া নাফাক ফানি মার রেহেমর ভিতরে তিননান অন্ধকারের মধ্যে লই গেলাম। আর কথা নয়, আল্লাহ কোরআনে মজিদত বয়ান ফরমার, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। আমি আল্লাহ তিন অন্ধকারের ভিতরে এক ফোঁটা নাফাক ফানি ইবারে আয়ের তিন অন্ধকারের ভিতরে লগিলাম। মার ফেডর এক অন্ধকারী, রেহেমর এক অন্ধকারী, রেহেমর ভিতরে স্পেশাল আরো একখান পর্দা দিয়ে রোগ প্যাকেটের ভিতরে বাফর ফিডুতুন বাইরে দেখ ফোড়া নাফাক ফানি, যেই নাফাক ফানি শরীরতুন বাইরে গোসল পর্যন্ত ফরজ হয়ে যায়। এই লোক নিকৃষ্ট নাফাক ফানির ফোড়াতুন আমি আল্লাহ দয়া করে বান্দারে সৃষ্টি করে দিয়ে। শুধু তা নয়, তিন অন্ধকারের ভিতরে লই যাইরা আমি আল্লাহ প্রতি 40 দিন পর পর এই সৃষ্টি ইবার আই অবস্থারে পরিবর্তন করি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমান সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ।
আল্লাহ বান্দা, তুই অহংকার নকরিও, গৌরব নকরিও, তকব্বুরি নকরিও, আয় একটা কিছু আল্লাহ ই নিজেরই মনে নকরিও। কিয়া হচ্ছে রনি তোমার শুরু সহজ হয় এন এক ফুটা নাফাক ফানি জিন শরীরত তুন বাইরে উজু ফরজ হয় নাকি গোসল ফরজ হয়? শেষ অবস্থা কি? ওগো মাটির গর্ত জীবের আর কবর হই, জীবের কি হই?
তাহলে যেই বন্দার শুরু হইয়ে দে এক ফোঁটা নাফাক পানি, যেই বন্দার শেষ হইয়ে দে মাটির গর্ত, অহংকারী ব্যয় গরিব পারিব না খসাই। আল্লাহ আই তোমার বানাই দে, পৃথিবীত অন্য খনিকে সৃষ্টি করি দে নয়। বানরের বাচ্চা বানাইতে যা দুন দে এক নম্বরের বাঁদর, বাঁদরে কোনোদিন বাঁদরের পক্ষে ছাড়া বিপক্ষে নহয়। মানুষ বাঁদরের তুনইয়ে দে নয়, ওনারে আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত বকায়ে নসলে ইনসানি মানব জাতির এই ধারাবাহিকতায় বা ঠিক রাখলাই আল্লাহ পৃথিবীর সমস্ত জিনিস আয় সৃষ্টি করি দে কোন দিয়ে রে, মানুষ সৃষ্টি করি দে নিজের কুদরতের হাত দিয়ে রে। সুবহানাল্লাহ। তেরে হরফে কুন সে है गुलजार हस्ती का वजूद, तेरे हरफे कुन से है गुलजार हस्ती का वजूद, लहन से आवाज से पर पाक है तेरी निदा।
আল্লাহ আই তোমার বানাই এতাল্লাই এবাদত তো আর করো। এবাদত মানে কি হইলাম যে বন্দাতুন কিছু নাই, বেগিন আছে দে হাতুন। আত-তাজাল্লুল ওয়াল ইফতিকার লিমান লাহুল হুকমু ওয়াল ইখতিয়ার। আর কে কে হতে ইবাদত মানে ইজহারু গায়াতিত তাজাল্লুল, বন্দা যে একদম নিচে, আল্লাহ যে একেবারে ঊর্ধ্বে ওরে, এই জিনিসটার প্রমাণ দন ইয়ানোর প্রকাশ করার না ইবাদত। জান নাকি আর নোয়াজ শরীফ দেয় কি হইতে আই ডর ইয়ান দেখাই দে না নাকি আই সুডো দিয়ে ইয়ান দেখাই দে। বন্দা যেতে নামাজ পড়তে যাই ফুলের সাথে যাইরে সালেন্টার ও আল্লাহ অনর দরবারত সালেন্টার করির হান্ডা না হাইর এর দূরের মধ্যে যথেষ্ট নয়। আসামির মতো আই হাত বাঁধিয়ে অনর সামনে দণ্ডায়মান হইলাম, এর দূরের মধ্যে যথেষ্ট নয়। আই রুকুত যাইরা অনর সামনে আই ঝুঁকি গেলাম, অবনত গেলাম, এর দূরত যথেষ্ট নয়। আর এই সম্মানিত কপাল্লান অনর সামনে নত করে দিলাম। তাহলে বন্দা ছুড়ো হার হাসে আল্লাহর হাসে। এতাল্লাই এই সম্মানিত কপালিয়ান আল্লাহ ছাড়া অন্য খনিকের সামনে নত করা যাবে না। হ্যাঁ, বুঝিয়ে রাখান না নাকি এনে আরেকজন খাল্লার দিকে খাল্লার দে।
এই সম্মানিত কপাল ইয়ান আল্লাহ ছাড়া অন্য হনিকের সামনে নত করা যাবে না নাকি? জিয়ত জিয়ত উচল দেহ ইয়ত ইয়ত মারি দিবে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ। মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল, আমল বেশি গরিব না পারলেও ইমানের শিরিক মুক্ত রাখো। ইসলাহুল উম্মার আসল উদ্দেশ্য দিয়ান মানুষ হলর শিরিক উত্তম তৌহিদের মিকে দাওয়াত দন। মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ, বন্দায় বন্দার ইবাদত গরনতুন বন্দা বেগুনরা আল্লাহর ইবাদতত লাগাই দেন। মৃত্যু পর্যন্ত একতা অন্তর ধারণ করিলন গই, কিয়ামত কায়েম হইল এক আল্লাহ ছাড়া অন্য খনিকের সামনে মাথা নত গড়া যাইব যেনে না যাইব যে বড় করে যায়। আল্লাহর কাছে দুও গর গই, ও আল্লাহ মৃত্যু পর্যন্ত আর মাথা বাজেন শুধুমাত্র অনত দরবার ছাড়া পৃথিবীত অন্য হন দরবারের মধ্যে আর মাথা নত নয়। আল্লাহর কাছে সব সময় দোয়া কর গই, মেরা সর হো তেরা দর হো, মেরা দিল হো তেরা ঘর হো, মেরা সর হো তেরা দর হো, মেরা দিল হো তেরা ঘর হো, तमन्ना मुख्तसर सी है मगर तमहीद तोलानी, तमन्ना मुख्तसर सी है मगर तमहीद तोलानी। सिजदाए गैरे खुदा हरगिज़ कभी जायज़ नहीं, सिजदाए गैरे खुदा हरगिज़ कभी जायज़ नहीं, या नबी हो या वली हो, या नबी हो या वली हो, या कहीं अपना नबी। এবাদত কেবলমাত্র করা যাবে দেখার, সিজদার মালিক কেবলমাত্র খন। এই বিশ্বাসের যদি মৃত্যুবরণ করিত পার, গুনার হারণে জাহান্নামত গেল, এই ঈমান নাম যদি তাহে দয়, আল্লাহ ফরমাত দে একদিন না একদিন আয় আর বন্দাই বেড়ে 10 খান দুনিয়া খান একখান জান্নাত দান করিম। সুবহানাল্লাহ। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল, এবাদত মানে বান্দা মুখাপেক্ষী একতানোর প্রমাণ দন। এবাদত মানে দে বন্দা একেবারে শুনো, আল্লাহ দে বড়, এই জিনিস প্রকাশ করন। আর আর ফটিয়ার বলি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই ইয়ান হই দেরি, আর নিচে নিচ নেই আর ফিসে ফিস নেই, ইয়ান রহদ এবাদতর মানি এজহারু গায়াতিত তাজাল্লুল, বন্দা একেবারে শুনো বড় দেখুন বড় করে খাসায়। এতাল্লাহ আল্লাহ ডাক মারত, উবুদু তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, তোঁয়ারা তোঁয়ারার রবর ইবাদত গরো। গাছর ইবাদত গরা যাইবো না, লতার ইবাদত গরা যাইবো না, দুর্গার ইবাদত গরা যাইবো না, দরগার ইবাদত গরা যাইবো না। একমাত্র ইবাদত গরা যাইবো দে হার, বড় গরি হঅ চাই। এতাল্লাই ও মুসলমান অল, ধুকা ন হাইয়ন, ধুকা ন হাইয়ন। মৃত্যু ফইয্যন্ত এই বিশ্বাসান লইয়েরে তাহন। অনর ভিতরে যদি বিশ্বাস ইয়ান তাহে দয়, ইমান ইয়ান তাহে দয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর বিছানার মইধ্যে অনর মুখদি কালমায়ে তাইয়্যিবা জারি গরি দিবো, সুবহানাল্লাহ। এতাল্লাই সিজদার মালিক কেবলমাত্র হন, বড় গরি হঅ চাই। আল্লাহ কোরআনত ফরমাদ্দে, لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله। আল্লাহ হদ্দে, আঁর বন্দা অল খবরদার, সূর্যরে সিজদা ন গরিবা, চন্দ্ররে সিজদা ন গরিবা, গাছরে সিজদা ন গরিবা, বাঁশরে সিজদা ন গরিবা, সিজদা কেবলমাত্র গরা যাইবো দে হারে? এনো চাইয়ন না, যিয়ত ইয়ত মাথা নত গরি ফেলাইতে মানুষ ইবার মাথার দাম আছে না? আঁরার উস্তাদে মোহতারাম জামিয়া ইসলামিয়া পটিয়ার সাবেক শাইখুল হাদিস ও নাজেমে তালিমাত আল্লামা শাহ মোহাম্মদ আইয়ুব রহমতুল্লাহ আলাইহি, আইয়ুব সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। হায়রে কেন শফিক উস্তাদ ও। আল্লাহ হুজুরর কবররে নূরে রহমত দি ভরপুর গরি দোক, আমিন হঅ। হুজুররে বলে এক জাগাত মানুষ উগ্গা দাওয়াত দিতে আইস্যে ওয়াজর। ও হুজুর, আঁর বাড়িত এক্কা ওয়াজ গইত্তো যা ফরিবো। হডে? হদিন দূরে, হারাছড়ি। ও মারো মা, দূর দূর আঁই যাই ন ফারি। মানুষ ইবা বলে ঠেং চাই ধরি ফেলি। হুজুর, আঁই অনর ঠেং চাই ধরি ফেলি, এক্কা দাওয়াত্তান লঅ না। দাওয়াত লইয়্যে। হদ্দে ও তুঁই যাইবার আগে আগে তোঁয়ারার ইক্কার উগ্গা ফোয়া আঁরে দাহা গইত্তো হইয়্যে। কিয়ল্লা? ইবার ফোঁয়ারে আঁই যাইত ফারিবান। তো কিছুদিন ফরে ফোয়া উগ্গা বলে হুজুরল্লা দাহা গইত্তো গেইয়্যে। তো হুজুরে ফোয়া ইবারে হদ্দে, ওডা, তোরার ইক্কাত্তু মানুষ উগ্গা আইস্যে দে, দঅত ন লইবল্লা চাইলাম ওডা। ইবা হদ্দে আঁর ঠেং ধরি ফেলাইয়্যে দে, শরমত গরি দঅত ইয়ান লইয়্যে দে। ফোয়া ইবা হদ্দে, হুজুর, ইবা তো আঁর ঠেং ধরি গিয়ে। অমা, তুই হন হাবিলর ডুয়াডি ওডা? আঁই এনা ওয়াজ গরি দে, শেখুল হাদিস দে, দঅত ন লইদ্দে, আঁর ঠেং ধরি গিয়ে বুঝিলাম। তল্লা কি তোর ঠেং কিয়ল্লা ধরি গিয়ে? হদ্দে হুজুর, হতা অইয়্যে দে। ইবা যে তাঁরে হর, ও আঁরা হুজুররে দঅত দি, তোঁয়াত্তু এক্কা হুজুররে লই যা ফরিবো। আঁই না গরি দি। কিয়ল্লা মরকজি জমাত সুষুমত ফরিদ্দে। আঁরে সহজে ছুটি ন দে। হ্যাঁ? আর আঁই কাফিয়তা গরার গরাই। আঁই চাইদ্দি এই তো ফরীক্ষা ফইয্যন্ত বাড়িত ন যাইয়ুম। এহন ইবা যাইয়েরে হদ্দে অনরে দাহা গরিবল্লা, অনর ফোঁয়ারে যাইবল্লাই। আঁই যেত্তে না গরি দি, ইবা হদ্দে আঁর ঠেং ধরি ফেলাইয়্যে। হদ্দে হুজুর, শুধু আঁর ঠেং ধরি গিয়ে দে নয়। ইবা আঁরার ঘরর এডে ও হনিক্কাত্তু উগ্গা চা খুঁজিলে চা ন হাবাইলেও ঠেং ধরি ফেলাইয়্যে।
আর কি তো ফান খুঁজছে, ধরো ফরিদ ভাই তো ফান খুঁজছে, ও কোম্পানি সাহেব আর ওকে ফান খাবো, ইবে যদি হয়তো ও আজ আমি আছে ঠ্যাং ধরে ফেলাই, হয়তো যাত্রার ঠ্যাং ধরে ফেলাই দে, জিয়ত ইয়ত ঠ্যাং ধরে ফেলাই দে, মানুষ এবার রাতি হাজার হনা দাম আছে না? হয়তো জিয়ত ইয়ত যাত্রার ঠ্যাং ধরে দে মানুষ এবার আতর যেন হন দাম নাই, জিয়ত ইয়ত মাথা নত ধরে ফেলাই দে মানুষ এবার মাথার হন দাম নাই। এতাল্লা মৃত্যু পর্যন্ত এই কপাল্লান রিজার্ভ রাখকেম দা হাল্লাই। হো জিসমে ইবাদত কা ধোখা মখলুক কি वो তাজিম ন কর, হো জিসমে ইবাদত কা ধোখা মখলুক কি वो তাজিম ন কর, जो खास खुदा का हिस्सा है बंदों में उसे तकसीम न कर, जो खास खुदा का हिस्सा है बंदों में उसे तकसीम न कर। আল্লাহ উবুদু রব্বাকুম, তোমার আর রবর ইবাদত করো। ইবাদতের মানে আরেকখান হইয়ে আল্লাহর একত্ববাদর বিশ্বাসীয়, অর্থাৎ তৌহিদবাদী বনি যা। ইবাদত মানে কি হয়ে গই? তৌহিদবাদী হয়ে গই। কেলা কোরআন শরীফের মধ্যে যেটুকুন নবী রসুল ফাটাইয়ে দে কথা উল্লেখ করি গিয়ে ব্যাগুনের প্রথম দাওয়াত আছিল দে উবুদুল্লাহ উবুদুল্লাহ উবুদুল্লাহ। তাফসীরে জালালাইন শরীফত উবুদুল্লাহর তাফসীর করি গিয়ে দে আই ওয়াহিদুহু, উবুদুল্লাহ মানে আই ওয়াহিদুহু। সমস্ত নবী হলে দাওয়াত দিয়ে দেয় ইবাদতর। ইবাদত মানে ইবাদতের মধ্যে এক নম্বর হইয়ে দেয় আল্লাহ একদিনের প্রতি স্বীকারোক্তি দিয়া করি। অনেক কোরআন শরীফ খুলি সন না, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ। উবুদুল্লাহ উবুদুল্লাহ ইয়ে মানে কি? আই ওয়াহিদুহু। এক নম্বরের মধ্যে ইবাদত করিবার আগদি আল্লাহ একদিনের স্বীকারোক্তি দাও। ইবাদত মানে কিয়া আল্লাহ সম্পর্কে বহুত মতামত। কিয়া হতে বানাই দো নাস্তিক হলে there is no god বলে, আল্লাহ বলতে কিছু নাই। কিরোটা তুই তোর হতাং কেন হলি হতাই নদে দি এল্লে হতা হয় দিউন আর ধুম করে ফিটসা এরকম কিনকিনির গুতা মার। তুই যদি বিচার দে হিরোটা আর গুতা মারি যায় দুঃখ দুঃখান দাহা।
হদিন তো দেখা না যায়। ওটা বেকুব নদে দুকান মানি লইতে গিয়ে এদুগুণ নবী রসুল উলামার কথা ধরি আল্লাহ আছে দিয়ে মানি লইতে পারস না। হদুন হত আল্লাহ নাই, জানি কি নাস্তিক হল। আর হদুন হত আছে, তবে অজ্ঞান নকুলাইব। তো এদুম মানুষের লাগে উগ্র আল্লাহ বলে তো হদ অনেক। জানি কি আরবের মুশরিক হলের ধারণা আছিল যে উগ্র আল্লাহ খেয়ে মানুষের গুতাইব। শীতকালের গো আলাদা, গরম হালের গো আলাদা, দিনের গো আলাদা, রাতের গো আলাদা, ডর মানুষের গো আলাদা, গরিব মানুষের গো এলা আলাদা আলাদা। আবার আর হতুন হতে না, এত গুণ নয়, শুধু তিনজন। আবার তিনজন তো তিন মিলি অজ্ঞ, তিন মিলি কিরে ভাড়ার না নো খ্রিস্টান হলো খোদা মানে যে কিরে ভাড়ার না, কিরে হওয়া কিরে নছিল, কিরে ন দেখা না সব, কিরে হওয়া কুয়া হওয়া তিন কুয়ায় হ না এক কিরে হ কিরে হওয়া কুয়া তিন কুয়ায় এক কিরে। খ্রিস্টান হল হদ তিন মিলি বলে আবার অজ্ঞ, তিন মিলি অজ্ঞ কেন?
আল্লাহ লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। তিন মিলি অজ্ঞ হই দুম বেগুন বেঈমান গিয়ে গই, কাফের গিয়ে গই। এতাল্লা খ্রিস্টান হল হদ এক গ্রুপে, খ্রিস্টান হলত মধ্যে আবার তিন গ্রুপ, মলকানিয়া, ইয়াকুবিয়া, নস্তুরিয়া। ইতারার মধ্যে এক গ্রুপ হদ তিন মিলি অজ্ঞ, আরেক গ্রুপ হদ নয়, ঈসাই বইয়ে দা আল্লাহর ফুয়া, মরিয়ম হইয়ে দা আল্লাহর বিবি, নাউজুবিল্লাহ। আরেকজন হদ নয়, ঈসা জিবা খুদা ইবা, খুদা জিবা ঈসা ইবা। আল্লাহ হদ ইন ব্যাগিন দে ভ্রান্ত, ইন ব্যাগিন দে গুমরাহি। এতাল্লাহ হক হইয়ে দে কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ নাই বলি হদ দে ইয়ানো নয়, একর অধিক আছে হদ ইয়ানো নয়। আল্লাহ এক এবং একক, হনুকের মুখাপেক্ষী নয়। ইয়ানোর স্বীকারোক্তি দনর নাম ইয়ে ইবাদত। এতাল্লাহ আল্লাহ হদ উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবর ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যেই আল্লাহ অনেক দয়া করি তোমার সৃষ্টি করি গে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার আগর গুণরও সৃষ্টি করি গে, লাআল্লাকুম তাত্তাকুন। ইবাদত করিয়ে অহংকারী নয়। লাআল্লাহ শব্দ দিয়ে হদ, যদি ইবাদত করাত হ উচ্চারে আল্লাহ তোমার আযাব তুম বাঁচাই দিবে। সুবহানাল্লাহ।
এটা আল্লাহ দেখগুনে ইবাদত মানে তৌহিদ, তৌহিদের উপর অটল তাহিরে নুয়াজ ক্ষমতা হিল আমল নামাত ইমান যদি মজবুত তাহে দয় আল্লাহ একদিন না একদিন মুক্তি দিবে না দিবে। এটা আল্লাহ তৌহিদবাদী সংগঠন, তৌহিদের উপর অটল তাহ আল্লাহ তৌফিক তো আমিন হন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।